হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রয়েছে সুখবর, আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। কৃষক বন্ধু নিয়ে সুখবর, তার কারণ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে উনতিরিশে জুলাই থেকে এই টাকা দেওয়া শুরু করা হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রায় অনেক জেলায় এই টাকা থেকে বাদ পড়েছিল। সেই টাকা আজকে চোদ্দোই আগস্ট সেই টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। যারা যারা অ্যাকাউন্ট চেক করেননি তৎক্ষণাৎ অ্যাকাউন্টটা চেক করুন। আশা করি আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা এসে পৌঁছে গেছে। যে স্ক্রিনশটটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন সেটা পাঁচ হাজার টাকা স্ক্রিনশট কৃষক বন্ধুর। কারণ এই টাকাটা অনেকেই বলবেন কৃষক বন্ধু থেকে পাঁচ হাজার টাকা পাওয়া যায়। হ্যাঁ, যাদের এক একরের বেশি জমি সেক্ষেত্রে তারা পায় পাঁচ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি তারা পায় দু হাজার টাকা। আপনারা কোন জেলা থেকে কে কে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং কার কার আপনাদের এখনও পর্যন্ত এই ব্যাংক, অনেকেই ব্যাংকের অ্যাকাউন্ট চেক করেছেন কিন্তু এখনও পর্যন্ত সেই টাকা এসে পৌঁছয়নি, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, দু একদিনের মধ্যেই সেই টাকা এসে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে এই পর্যন্তই।